হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। বন্ধুরা, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, কিন্তু এই পোর্টালে বর্তমানে ওটিপির সমস্যা রয়েছে। সিমে ওটিপি আসলেও কিন্তু ইমেল আইডিতে কোনো ওটিপি আসছে না। তো কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তো রেজিস্ট্রেশন করার জন্য উপরে ডান দিকের কর্নারে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নামে যে অপশনটা রয়েছে, সিম্পলি ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেওয়ার পরে যে নিচে কন্টিনিউ টু নেক্সট স্টেপ সেইখানে ক্লিক করবেন। তো এখানে আমি আমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা দিয়ে দিই। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে continue to next step, simply আপনি ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ঠিক এখানে একটা মেসেজ দেখতে পাচ্ছেন যে enter your personal information like first name, middle name, last name, country domicile এবং district, gender, date of birth এবং কাস্ট। তো সিম্পলি আপনি যে তীর চিহ্ন রয়েছে ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে এখানে আপনার যে পার্সোনাল ইনফরমেশনের যেই ফর্মটা সেটি এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, তো এখানে আপনার ফার্স্ট নেমের জায়গাতে যে ফার্স্ট নেম রয়েছে সেই ফার্স্ট নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট যেটা মিডিল নেম, সেখানে আপনার মিডিল নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম থাক জায়গাতে আপনি লাস্ট নেম দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে যে আপনার ন্যাশনালিটি আছে এখানে ক্লিক করে ইন্ডিয়া করে দিবেন। করার পরে নেক্সট যে বক্স সেখানে এসে আপনার যে ডোমিসাইল স্টেটটা সেটা এখান থেকে সিলেক্ট করবেন, যেটা আপনার স্টেট রয়েছে সেটা। এবার স্টেট সিলেক্ট করার পরে পাশে যে ডিস্ট্রিক্টের বক্স রয়েছে সিম্পলি এখানে ক্লিক করে আপনার যে ডিস্ট্রিক্টটা সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে এসে এখানে আপনার যে জেন্ডার সেই জেন্ডারটা এখানে দিবেন, মেল এবং ফিমেল এবং আদার্স রয়েছে। তো যেটা আপনার জেন্ডার সেটা এখানে আপনি দেখে সিলেক্ট করবেন। জেন্ডার দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ, এবার ডেট অফ বার্থের জায়গাতে ক্লিক করে আপনি আপনার যে ডেট অফ বার্থটা সেই ডেট অফ বার্থটা এখান থেকে ক্যালেন্ডারে ক্লিক করে আপনার ডেট অফ বার্থটা এখান থেকে চুজ করে নেবেন। এবার ডেট অফ বার্থ চুজ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল ক্যাটাগরি, তো এখানে আপনার যে সোশ্যাল ক্যাটাগরি বক্স রয়েছে বা কাস্টের বক্স রয়েছে ওখানে ক্লিক করে আপনার যে কাস্ট সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো এখানে আপনি আমার কাস্টটা দিয়ে দেওয়ার পরে এবার এখানে দেখতে পাচ্ছেন যে আপনি প্রথমে যে ইমেল আইডিটা দিয়েছিলেন সেটা কিন্তু আপনার ইউজার আইডি হয়ে যাবে। আর এবার এখানে একটা পাসওয়ার্ড সেট করতে বলছে। তো এবার এখানে একটা পাসওয়ার্ড সেট করুন। পাসওয়ার্ডের ধরনটা যেটা সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডের যেটা ধরন সেটা আপনি আপনার নামের 4টা অক্ষর বা 5টা অক্ষর সিলেক্ট করতে পারেন বা দিতে পারেন, এবং প্রথম অক্ষরটা আপনারা বড় হাতে দিবেন এবং বাকি অক্ষরগুলো ছোট হাতে দিবেন। দেওয়ার পরে একটা স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার দিতে হবে। তো আমি এখানে একটা সাপোজ দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি দেখাচ্ছি একটা, তো এখানে আমি মালদা দিয়ে দিই। তো মালদার এখানে আমি এমটা বড় হাতে দিচ্ছি, ALDA, মালদার ALDAটা কিন্তু ছোট হাতে দিচ্ছি। এবার দেওয়ার পরে এবার এখানে একটা স্পেশাল ক্যারেক্টার আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি @ দিচ্ছি। দেওয়ার পরে এবার যে কোনো একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আমি 1 2 3 4, সরি 1 2 3। দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটা কিন্তু আমার এখানে ব্লু টিক হয়ে গেছে, অর্থাৎ পাসওয়ার্ডটা যেটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে সঠিক দিয়েছি। এবং কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি সেম পাসওয়ার্ডটা দিয়ে দিই। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে এইবার এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বক্সে মোবাইল নাম্বার ওটিপি এবং মোবাইল ওটিপি এবং Email OTP রয়েছে। তো সিম্পলি আপনি আপনার মোবাইলে দেখবেন যে একটা ওটিপি গেছে, সিম্পলি আপনার মোবাইলের ওটিপিটা কিন্তু এইখানে দিয়ে দিবেন। মোবাইল ওটিপি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ব্লুটিক হয়ে গেছে। এবার নেক্সট যেটা সেটা ইমেলের ওটিপিটা এখানে দিবেন। তো আপনি যে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেলে যাবেন, যাওয়ার পরে ওখান থেকে আপনার যে ওটিপি সেই ওটিপিটা দিয়ে দিবেন। কিন্তু বর্তমানে সাইটে সমস্যা রয়েছে বন্ধুরা, তাই ইমেলে কিন্তু ওটিপি যাচ্ছে না, মোবাইলে ওটিপি যাচ্ছে কিন্তু ইমেলে ওটিপি যাচ্ছে না। তো বর্তমানে সাইটে এটা সমস্যা রয়েছে। তো নেক্সট ইমেলে ওটিপি গেলে এখানে ওটিপি দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পরে যে এখানে নিচে আসলে দেখতে পাচ্ছেন যে হ্যাভি পাসের 10+2, এখানে বলছে আপনি কি উচ্চ মাধ্যমিক পাস করেছেন, যদি পাস করে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন। তো সিম্পলি এখানে আপনারা ইয়েস করবেন, অবশ্যই ইয়েস করবেন, পাস না করলে আপনারা কিন্তু কলেজে ভর্তি হতে পারবেন না। তো এখানে ইয়েস করবেন। ইয়েস করার পরে এবার একাডেমি ইয়ার, এবার যত সালে আপনারা পাস করেছেন সেটা পাসিং ইয়ারটা কিন্তু মার্কশিটের উপরে ডান দিকের কর্নারে আপনারা দেখতে পাবেন বা নিচের দিকে দেখতে পাবেন। তো পাসিং ইয়ারটা এখানে দিয়ে দিবেন 24 23, যেটা আপনার হবে সেটা কিন্তু এখান থেকে পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার আপনার এখান থেকে বোর্ডের নামটা বা ইনস্টিটিউট নেমটা এখান থেকে দিয়ে দিবেন। তো এখানে আপনার যে বোর্ড, উচ্চ মাধ্যমিকের বোর্ড, সেই বোর্ডের নামটা দিয়ে দিবেন। তো West Bengal Council of Higher Secondary Education, এখানে আমি দিয়ে দিলাম বোর্ডটা। বোর্ডটা দিয়ে দেওয়ার পরে এবারে এখানে আপনার যে রেজিস্ট্রেশনটা নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার নিচের বক্সে দিয়ে দিবেন, রোল নাম্বারটা দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার 10+2 যেটা উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা চুজ ফাইলে ক্লিক করার পরে সার্টিফিকেটটা এখান থেকে আপলোড করে দেবেন। সার্টিফিকেটটা জেপিজি, জেপিইজি এবং পিএনজির মধ্যে 2 MB মধ্যে হতে হবে। এবার সমস্ত ডিটেলস ফিল আপ করে দেওয়ার পরে এখানে সিম্পলি যেই টিক বক্স রয়েছে ওখানে ক্লিক করার পরে কমপ্লিট টু রেজিস্ট্রেশন করবেন। তো কমপ্লিট টু রেজিস্ট্রেশনে ক্লিক করলে বন্ধুরা এখান থেকে আপনার রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বর্তমানে সাইটে সমস্যা রয়েছে, ইমেল আইডিতে কিন্তু কোনো ওটিপি যাচ্ছে না, সেক্ষেত্রে এখন বর্তমান কোনো ফর্ম ফিল আপ করা যাবে না। তো দেখা যাক কতক্ষণের মধ্যে সাইটে সমস্যাটা সমাধান হচ্ছে। তো সমস্যার সমাধান হলেই আমি ফর্ম ফিল আপের সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখো, যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তখনই আপনারা নোটিফিকেশন দেখতে পাবেন। তো বর্তমানে সাইটে সমস্যা থাকার কারণে ফর্ম ফিল আপের সমস্যা হচ্ছে বন্ধুরা। ইমেলে ওটিপি যাচ্ছে না, সিমে ওটিপি যাচ্ছে, মোবাইলে ওটিপি যাচ্ছে, কিন্তু ইমেলে ওটিপি যাচ্ছে না। তো যখনই সাইটের সমস্যা সমাধান হবে তখনই আমি একটা নতুন ভিডিও তৈরি করে দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে Subscribe করবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি Share করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।